kargil যুদ্ধে ভারতীয় সেনার মুখোমুখি হওয়ার জন্য পাক সেনাকে বড় মাসুল গুনতে হয়েছিল, কারণ ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে তারা ভেবেছিল অনায়াসেই জয়ী হয়ে যাবে, কিন্তু তা হয়নি। নিজেদের ভূখণ্ড ফেরত পেতে কঠিন লড়াই চালিয়ে গিয়েছিল ভারতীয় সেনা, যা পাক সেনার মনোবল দুর্বল করে তুলেছিল। উনিশশো নিরানব্বই সালের নয় জুন ভারতীয় সেনাবাহিনী kargil যুদ্ধে প্রথম বড় সাফল্য অর্জন করেছিল। ওই দিন বাটালিক সেক্টরে দুটি ফরওয়ার্ড পোস্ট পুনরুদ্ধার করেছিল ভারত। এই সাফল্য ভারতীয় সেনাবাহিনীর মনোবলকে আরও বাড়িয়ে তুলেছিল। এই বিশেষ সিরিজের শেষ বারোটি পর্বে আমরা kargil যুদ্ধের গুরুত্বপূর্ণ অগ্রগতি সম্পর্কে তথ্য দিয়েছি। যদি আপনারা সেগুলি না দেখে থাকেন তবে সেই লিঙ্কগুলি বর্ণনায় পাবেন। kargil যুদ্ধে ভারতীয় সেনা জয়ী হওয়া একেবারেই সহজ ছিল না। তাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে শত্রুরা পাহাড়ের উপর বসেছিল আর ভারতীয় সৈন্যরা ছিলেন নিচে। এমন পরিস্থিতিতেই শত্রুদের সঙ্গে মোকাবিলা খুবই কঠিন ছিল। ওই সময় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বোফোর্স বন্দুক। এই কামানগুলির বিশেষত্ব ছিল যে সেগুলি খুব উঁচুতে থাকা লক্ষ্যবস্তুতেও শেল ছুটতে পারে। বোফোর্সের ওজনও ছিল খুবই হালকা, তার জেরে পাক সেনাকে লক্ষ্য করে বোফোর্স থেকে শেল ছুটতে সমস্যা হয়নি ভারতীয় সেনার। মে মাসে শুরু হয়েছিল kargil যুদ্ধ, ধীরে ধীরে তা জুন মাসে পৌঁছে যায় আর নয় জুন এই যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয়, কারণ উনিশশো নিরানব্বই সালের নয় জুন থেকে গুরুত্বপূর্ণ শিখরগুলি পাক সেনার হাত থেকে পুনরুদ্ধার করতে শুরু করেছিল ভারত। সেই সাফল্য খুব সহজে আসেনি, দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর এসেছিল সাফল্য। এর জন্য নয় জুন পর্যন্ত শহীদ হন পাঁচশো সাতাশ জন ভারতীয় সেনা। নয় জুন ভারতীয় সেনা বাটালিক সেক্টরে তাদের দুটি ফরওয়ার্ড পোস্ট শত্রুপক্ষের হাত থেকে পুনরুদ্ধার করেছিল এবং সেখানে তেরঙ্গা উড়িয়েছিল। শুরুতে এটা খুবই কঠিন ছিল, কারণ ভারতীয় সেনাকে সমতল থেকে আক্রমণ করতে হচ্ছিল আর পাক সেনা ছিল পাহাড়ের উপরে নিরাপদে। অনেক সময় ভারতীয় সৈন্যরা শত্রুপক্ষকে সঠিকভাবে দেখতেও পাচ্ছিলেন না, আর সেই সুযোগে তাদের উপর অতর্কিতে আক্রমণ চালাচ্ছিল পাকিস্তান। ওই পরিস্থিতিতে শত্রুর বিরুদ্ধে টিকে থাকা এবং পাহাড়ে ওঠা কঠিন ছিল ভারতের পক্ষে। তবে শুধুমাত্র মনের জোরে শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তারা, চালিয়ে যান হামলা। ভারতীয় সেনার মনের জোরের কাছে হার মানতে বাধ্য হয় পাকিস্তান। তারপর একে একে বিভিন্ন এলাকা থেকে পিছু হটে তারা। আর এই নয় জুনই বিকৃত অবস্থায় ভারতের ক্যাপ্টেন সৌরভ কালিয়ার দেহ ফিরিয়েছিল পাকিস্তান। kargil যুদ্ধের প্রথম শহীদ ছিলেন তিনি। তার আত্মত্যাগে রচিত হয়েছিল kargil যুদ্ধের প্রাথমিক অধ্যায়। মাত্র বাইশ বছর বয়সে বাইশ দিন ধরে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের হাতে বন্দী ছিলেন তিনি। সে সময় নির্মমভাবে তার উপর নির্যাতন চালিয়েছিল পাক সেনা। অমানবিকতার সব সীমা অতিক্রম করে গিয়েছিল পাকিস্তান। এমনকি সৌরভের চোখ উপড়ে নিয়ে তাকে গুলি করা হয়েছিল। তার শেষ চিঠি যখন বাড়িতে পৌঁছেছিল তখন তিনি পাক সেনার হাতে বন্দী ছিলেন। ক্যাপ্টেন সৌরভের পাশাপাশি তার পাঁচ সৈন্য অর্জুন রাম, বিকারাম, ভানওয়ারলাল বাগড়িয়া, মুলারাম এবং নরেশ সিংও সেই সময় পাক সেনার হাতে বন্দী ছিলেন। তাঁদেরও নৃশংসভাবে হত্যা করেছিল পাকিস্তান। নয় জুন তাদের নিথর দেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়েছিল। আর এই ঘটনা ভারতীয় সেনার মনে পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার করেছিল, যা তাদের মনোবল আরও বাড়িয়ে তুলেছিল। ক্যাপ্টেন সৌরভের দেহ যখন তেরঙ্গায় মোড়া অবস্থায় বাড়িতে পৌঁছেছিল, তখন তার বিকৃত দেহ দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন পরিবারের সদস্যরা। ক্ষোভে ফুঁসতে শুরু করেছিল গোটা দেশ। তার দেহ এমনভাবে বিকৃত করা হয়েছিল যে তা ঠিকমতো শনাক্ত করা যাচ্ছিল না। ময়নাতদন্তের রিপোর্ট দেখার পর শিউরে উঠেছিলেন অনেকেই। জানা গিয়েছিল পাক সেনারা সিগারেট দিয়ে ভারতীয় সৈন্যদের পুড়িয়ে মেরেছিল। তাদের কানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল লোহার রড, উপড়ে আনা হয়েছিল চোখ ও দাঁত, ভেঙে দেওয়া হয়েছিল শরীরের সব হাড়, তার সঙ্গে চলেছিল বেধড়ক মার, কেটে দেওয়া হয়েছিল শরীরের বিভিন্ন অংশ। kargil যুদ্ধের এই বিশেষ সিরিজের পরবর্তী পর্বে আমরা আপনাদের জানাবো যে কিভাবে ভারত গুরুত্বপূর্ণ তোলোলিং চূড়াটি পুনরুদ্ধার করেছিল।